আজকে দারুণ একটা ড্রেস নিয়ে এসেছি ব্লক প্রিন্টের। আজকে নতুন একটা জিনিস আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি ব্লক প্রিন্টের কাজ করব, কিভাবে রং কেমিক্যাল দিয়ে আমি কিভাবে কাজ করি কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। একদিনে তো আসলে সম্ভব না সব কিছু শেয়ার করা, একটু একটু করে আমি আপনাদেরকে ব্লক প্রিন্টের নিয়মকানুনগুলোও শেয়ার করব। আমি পেইন্টিং ড্রেস অনেকগুলো করেছি, শাড়িরও কাজ করেছি, আমার শাড়ির ফ্রেম আছে, আমি ফ্রেম দিয়ে কাজ করেছি। তো বেশ কয়েকদিন আর ফ্রেমের কাজটা করা হয় না, আছে অনেকগুলো শাড়ি ঘরের আছে। ভেবেছিলাম ঈদের আগে কাজগুলো করে কয়েকটা শাড়ি রেডি করব, স্টকে রাখবো, তো সেগুলো এখনও করতে পারিনি। তো রোজার মধ্যে হয়তোবা করব, ইচ্ছা আছে। আর সত্যি কথা বলতে কি, হাতের কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে। সুই সুতার কাজ বলেন, হ্যান্ড পেইন্ট, ব্লক, বাটিক সবই আমার কাছে খুবই ভালো লাগে। সত্যিকার কথা, আমি মানে ব্যস্ততা যতটা হাঁপায় যাই না, মানে মানে হাঁপায় যাই আর কি, তার চেয়ে মানে কাজ যখন করি, হাতের কাজগুলো যখন করি তখন কিন্তু অতটা হাঁপাই না, মানে আসলে ভালো লাগে মোট কথা। এজন্য শত পরিশ্রমের মাঝখানেও আমি সময় বের করে কাজগুলো করি। বিজনেস করতেও আমার অনেক ভালো লাগে, সব মিলিয়ে আমি কাজটা করি। তো যাই হোক, এখানে আমি একটা ওড়না, সুতার ওড়না, তবে ওড়নাটা অনেক সুন্দর, একদম একটু মোটা সাইজের আর কি ওড়নাটা। আমি সেই ওড়নাটাতে ব্লক প্রিন্ট করব। এই রং কেমিক্যালটা পুরাই আমার মিক্সড করা, তবে আমার পেজে আমি এই রং মিক্সড করাটা ভিডিও দিয়েছি, না দেইনি, দিব আর কি, আমি ভিডিওটা রেডি করেছি। এখানে অনেক বড় ভিডিও হয়ে যায়, সেজন্য আমি পুরোটা দেইনি। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু আমার ফেসবুক পেজে গিয়ে আফরা আফরোজা বুটিক স্টোরি ব্লগ নামে আমার পেজটা আছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। সেখানে আমার বিভিন্ন ড্রেসের ছবি দেওয়া আছে, এছাড়া ছোটোখাটো অনেক কাজের ছবি আমার রিলস করে দেওয়া আছে, সেগুলো দেখে আসতে পারেন। আর আমার কাছ থেকে কোনো ড্রেস যদি কারো ভালো লেগে থাকে, আমি যেহেতু হাতের কাজ বা যে কোনো যে কাজটাই করি না কেন তার যে ড্রেসগুলো সেল করি, সেজন্য কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ফেসবুক পেজে গিয়ে সেখান থেকে মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, ডিটেলসে আপনাদের সাথে কথা হবে ড্রেস সম্পর্কে।
আলতু ফালতু গল্প করার সময় আসলে আমার নেই। আমি যেহেতু সংসার করি সেহেতু আমার অতটা সময় নেই। আমি যতটুকু সময় বের করি তা দিয়ে কাজ করি। তো যাই হোক, আমি এখানে কালো রং ইউজ করেছি, একদম গাঢ় ব্ল্যাক। তো এখানে কিভাবে কালো রংটা করেছি আর সবগুলো রঙই কিভাবে করেছি, এই ওড়নাটাতে আমি তিনটা রঙই ইউজ করেছি। তিনটা রঙই আমার নিজের তৈরি করা, আমি কোনো রেডি কালার ব্যবহার করিনি। আমার কাছে কেমিক্যাল দিয়ে নিজে রঙটা তৈরি করে নিলে বেশি ভালো লাগে। আর আমি এটা নিউটেক্স পদ্ধতিতে করেছি। নিউটেক্স যেটা হচ্ছে রঙটা এমন সুন্দর মসৃণ হয়, মানে কাজ করা খুবই আরাম হয় নিউটেক্স দিলে। এনকে বাইন্ডার নিউটেক্স আর হচ্ছে আমি কাঁচা কালারটা দিয়ে রং করে নিয়েছি, রং তৈরি করে নিয়েছি। অ্যাপ্রিটন সব জায়গায় ইউজ করি না আমি। অ্যাপ্রিটনটা দেখা যায় যে পাতলা, একদম পাতলা যে কাপড়গুলো সেগুলোতে কাজ করার সময় অ্যাপ্রিটনটা হালকা একটু ব্যবহার করি। তারপরে হচ্ছে হোয়াইট পেস্টটা ব্যবহার করি। তো এই রঙগুলোতেও আমি হোয়াইট পেস্ট দিচ্ছি, হোয়াইট হোয়াইট পেস্ট একটু ব্যবহার করেছি। এটা লাইট কালার করতে গেলে হোয়াইট পেস্টটা ব্যবহার করতে হয় অল্প হলেও। আর হচ্ছে ডিপ কালারের ক্ষেত্রে তো আগে হোয়াইট পেস্ট দিয়ে রঙটা করে নিয়ে তারপরে রং করলে সেটা দেখতে বেশি ভালো লাগে। আর এমনিতেও আবার দেখা যায় যে ডিপ কালারের উপরে হোয়াইট পেস্ট দিয়ে গাঢ় রং করে নিয়েও কিন্তু কাজ করা যায়। এটা আসলে হাতের টেকনিক, কাজ করতে করতে যখন হাতটা পাকা হয়ে যায় তখন অনেক কিছুই নিজের অভিজ্ঞতা থেকে করা যায়। তো আমি এখানে হচ্ছে ডিজাইনটাও করেছি তিন রকমের, আর কালারটাও দিয়েছি তিন রকমের। তো আপুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর যদি কিছুটা উপকার পেয়ে থাকেন আমার চ্যানেলের সাথে থাকতে পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। অনুরোধ থাকলো আপনাদের কাছে। আর ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকলে ফলো দিয়ে যাবেন, লাইক দিয়ে যাবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয় আর ভিডিওগুলো উপকারার্থেই করা হয়, কারণ কিছু না কিছু টিপস বা অনেকেই অনেক কাজ শিখতে পারেন। তো এখানে রং ব্যবহারের ক্ষেত্রে যে নিয়মগুলো আছে আমি আমার সেই ভিডিওতে রঙের ব্যবহারও বলে দিয়েছি। আর হচ্ছে আমি আলাদা করে একটা ভিডিও দিব যেখানে রং কেমিক্যাল কিভাবে মিক্সড করলে রংটা পারফেক্ট হয়। আমি এরপরেও পরবর্তীতে যে কাজগুলো করব সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। রং কালার বা বিভিন্ন ধাপে ধাপে আর কি চেষ্টা করব আর ঈদ এসেছে, ঈদের সময় আমার কাছে কোনো ড্রেস অর্ডার করতে চাইলে এখনও করতে পারেন। এছাড়াও আমার স্টকে কয়েকটা ড্রেস আছে, বেশ কয়েকটা, সেগুলো আপনারা নিতে পারেন। তো এখানে হচ্ছে ওড়নার জমিনে ছিটানো ফুলগুলো দিয়েছি। ডিজাইনের কিন্তু শেষ নেই, ডিজাইন যে যেভাবে ইচ্ছে করতে পারে, একটু সৌন্দর্য বৃদ্ধি করা আসলে মনের ব্যাপার। তো আমি এখানে ছিটানো ফুল দিয়েছি ওড়নার জমিনটাতে, লাল রঙের, লাল রঙটা ইউজ করেছি। ডাইসগুলো অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, আমার ডাইস বেশ কয়েকটা আছে, আরও কিছু করব। তো এগুলো অনলাইন থেকেই নিতে হয়, আমাদের এখানে শহরে পাওয়া যায়, আমি এখান থেকেও নিয়েছি। তো রং কেমিক্যাল সবই এখানে পাওয়া যায়, তবে খুবই কম। আর অনলাইন থেকে তো যখন তখন অনেক রকম পাওয়া যায়, এখানে খুব বেশি না, দুই একটা দোকান আছে যেখান থেকে রং টাইসগুলো কেনা যায়। আমি যেহেতু পাবনা শহরে থাকি, পাবনা শহরেই এরকম দোকান আছে, তো খুব না, দুই একটা আর কি। তো যাই হোক, আমার ডিজাইনটা কেমন হলো আর আমার ওড়নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপুরা। কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আমার অনেক আপুরা আছেন যারা কমেন্ট করে জানান আপু আপনার ভিডিও ভালো লাগে, সেসব আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক দোয়া আপু তোমাদের জন্য। তোমরা আমার ভিডিও ভালোবাসো, আমার কথা ভালোবাসো, আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো আর এমন সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজ নতুন ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন এমন সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে, নিতে, দেখতে। আর এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।